বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আমি advocate Mohammad Suman Hossain, Dhaka Judge Court, practicing Bangladesh Supreme Court and Head of Litigation, Bangladesh Law Clinic. আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কাবিন বা দেনমোহরের মামলা সম্পর্কে। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে কাবিন বা দেনমোহরের মামলা এটা কি পুরো টাকা এককালীন দিতে হয়, নাকি ভেঙে ভেঙে বা কিস্তির মাধ্যমে দেওয়ার সম্ভাবনা বা এরকম সুযোগ পাওয়া যায়? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, কারণ আমরা এটা অনেকেই জানি না। কাবিনের মামলা কিন্তু ক্রিমিনাল মামলা বা ফৌজদারি বিবিধ মামলা না, এটা হচ্ছে একটা দেওয়ানি মামলা। এবং এই কাবিনের মামলা করলে কিন্তু আসামির নামে সরাসরি অ্যারেস্ট ওয়ারেন্ট হয় না। প্রথমে পারিবারিক কোর্টে মামলাটা দায়ের করতে হবে। সেক্ষেত্রে আসামি তো হবে না, বাদী এবং বিবাদী। সেক্ষেত্রে কিন্তু বিবাদীর নামে অ্যারেস্ট ওয়ারেন্ট হয় না। সেক্ষেত্রে আপনি টাকা দাবি করে মামলা ফাইল করার পরে সাক্ষী প্রমাণের উপর ডিপেন্ড করে আপনার কোর্ট থেকে একটা রায় বা ডিক্রি দেবে যে আপনার ধরেন 2 লক্ষ টাকা কাবিন, 2 লক্ষ টাকা কাবিন এবং 3 মাসের খরপোশ, যদি ডিভোর্স হয়ে থাকে 3 মাসের খরপোশের জন্য আরো টাকা, বা আপনার যদি স্বামী ভরণ পোষণ না দিয়ে থাকে আর প্রতি মাসে আপনার কত টাকা খরচ হতে পারে সে টাকা অ্যাড করে আপনি মামলা দায়ের করলেন। মামলা দায়ের করার পরে দুই পক্ষের আইনজীবী অর্থাৎ বাদী পক্ষের, বিবাদী পক্ষের, বিবাদীকে নোটিশ প্রেরণ করবে, বিবাদীদের পক্ষে নোটিশ প্রেরণ করার পক্ষে বিবাদী পক্ষের আইনজীবী সে তার জবাব দাখিল করবে। জবাব দাখিল করার পর যদি সেটা কন্টেস্টিং হয়, অর্থাৎ দুই পক্ষে মামলা পরিচালনা করে এবং একটা সময় রায় ও ডিক্রি হয়, এই যে রায় ও ডিক্রি এই সময়কালীন পর্যন্ত কিন্তু বিবাদীর বিরুদ্ধে কোর্ট কোনো ধরনের অ্যারেস্ট ওয়ারেন্ট দেয় না। যখন রায় ও ডিক্রি হয় তখন বাদী পক্ষ সেই রায় ও ডিক্রির আলোকে নতুন করে একটা মামলা দায়ের করে, সেটা হচ্ছে জারি মামলা। জারি মামলাটা হচ্ছে টাকা উত্তোলনের জন্য মামলা। জারি মামলায় আসামিকে সমন প্রেরণ করা হবে এবং আসামি যদি সমন প্রেরণে যদি উপস্থিত না হয়ে অর্থাৎ কিছু টাকা না দিয়ে যদি জামিন না নেয়, তাহলে কিন্তু জারি মামলাতে কোর্ট চাইলে আসামির নামে অ্যারেস্ট ওয়ারেন্ট দাখিল করতে পারবে বা অ্যারেস্ট ওয়ারেন্ট প্রেরণ করতে পারবে। এবং এই জারি মামলাতে আপনি জামিন নিতে গেলে ধরেন 2,50,000 টাকা রায় হইল বা রায় ডিক্রি হলো, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অন্তত কিছু টাকা, মিনিমাম টাকা 60-70 বা 1 লক্ষ টাকা বা 1,20,000 টাকা এরকম টাকা দিয়ে কোর্ট থেকে এককালীন টাকা দিয়ে আপনার জামিন নিতে হবে। জামিন নেওয়ার পরে পরবর্তীতে আপনি কোর্টকে আস্তে আস্তে এটা বলতে পারবেন যে স্যার আমি তো এত টাকা নাই আমার কাছে, বা আমি খুব অল্প টাকা ইনকাম করি, মাসে 15,000 টাকা ইনকাম করি, আমি প্রতি মাসে মাসে তাকে 8-10 হাজার টাকা করে দিতে চাচ্ছি, তাহলে আমার জন্য ভালো হবে।
এটা প্রেরণ কর এইভাবে কোর্টকে জানানোর পরে আইনজীবীর মাধ্যমে বাদী পক্ষের আইনজীবী সেক্ষেত্রে আপত্তি দাখিল করতে পারে, স্যার না, আমার আরো বেশি টাকা লাগবে, আরো বেশি করে টাকা দিতে হবে। দুই পক্ষের কথা শুনে কোর্ট কিন্তু একটা ডিসিশন আসতে পারে যে ঠিক আছে, আপনি 8,000 বা 10,000 টাকা করে প্রতি মাসে মাসে দিয়ে টাকাটা ক্লিয়ার করে দেন। সো আপনি কাবিনের টাকাটা, কাবিনের মামলার ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে এই টাকাটা আপনার এককালীন দিতে হবে তা না, আপনার যদি টাকা দেওয়ার অ্যাবিলিটি না থাকে, পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকে, আপনি কোর্টকে বুঝিয়ে ধীরে ধীরে টাকাটা পরিশোধ করতে পারবেন। আবার যদি চান যে না, লং টার্ম মামলাটা চলবে, আমি মামলাটা দ্রুত নিষ্পত্তি করতে চাই, সেক্ষেত্রে মামলার রায় ও ডিক্রি হলে অথবা রায় ও ডিক্রি হলে অথবা রায় ও ডিক্রি হলে যে টাকা রায় ও ডিক্রি হয় সে টাকা দিয়েও আপনি মামলাটা থেকে নিষ্পত্তি পেতে পারেন। অথবা যদি আপনার মনে হয় যে না, এই মামলা আমি পরিচালনা করব না, আমার কাছে পর্যাপ্ত টাকা আছে, আমি বাদীর সাথে আপোষ করে ফেলবো, সেক্ষেত্রে আপনি এটা চাইলে কোর্টের বিষয় না, আপনি বাদীর সাথে আপোষ করলে এটা আপনি কোর্টের বাইরে যে কোনো জায়গায় দুই পক্ষ বসে তাকে একটা পাওনা টাকা বুঝিয়ে দিয়ে আপনি আপোষ করে নিয়ে মামলা থেকে রেহাই পেতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনারা আমাদের পাশেই থাকুন। আসসালামু।